আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, উপস্থিত হয়েছি মাদানী চ্যানেলের অনুষ্ঠান সহনশীলতা। জি হ্যাঁ প্রিয় ইসলামী ভাইরা, এই অনুষ্ঠানে আলহামদুলিল্লাহ আমরা ধৈর্যের ব্যাপারে আলোচনা শ্রবণ করে থাকি। ধৈর্যের বিষয়ে ফজিলত, বরকত, এছাড়াও বিভিন্ন মনীষীগণের, বিভিন্ন আল্লাহওয়ালা বান্দাগণের, বিভিন্ন আল্লাহওয়ালাদের, সাহাবা ইকরাম কখনো কখনো আউলি কামিলিন, কখনো আম্বি ইকরাম আলিমুসসালামগণের, কখনো আহলে বাইতগণের ধৈর্যের ব্যাপারে আমরা শুনেছি, শুনে আসছি। আলহামদুলিল্লাহ এই অনুষ্ঠানে আমরা ধৈর্যের বিভিন্ন আল্লাহ আলাগণের ধৈর্যের ঘটনাবলী শ্রবণ করে চেষ্টা করি যাতে এ থেকে আমরা ধৈর্যের ব্যাপারে মাদানী ফুল গ্রহণ করে নিজের জীবনে সেটা কাজে লাগাতে পারি। আলহামদুলিল্লাহ আজকেও নতুন একজন বিশেষ আল্লাহ ওয়ালা ব্যক্তিত্বর ব্যাপারে আমরা ইনশাআল্লাহুল করিম ইনার ধৈর্যের ঘটনাবলীর ব্যাপারে আমরা আলোচনা শ্রবণ করব। তো শুরুতেই চলুন আমরা অনুষ্ঠানে মূল পর্বে যাওয়ার পূর্বে একটি দুরূদ শরীফের ফজিলত শ্রবণ করি। প্রিয় নবী রাসূল আরবি হুজুর পুন্নুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি জুমার দিন আমার উপর দুরূদ শরীফ পাঠ করবে, কিয়ামতের দিন তার জন্য আমার শাফাআত নসিব হবে। সুবহানাল্লাহ। যার হাদিস শরীফের সারমর্ম এরকম। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, তো চিন্তা করুন, যখন কেউ কারো হবে না, সবাই নিজ নিজ হিসাব নিয়ে ব্যস্ত থাকবে, ওই সময় আমাদেরকে অতি সহজতর হিসাবে দেওয়ার জন্য, মাগফিরাত পাওয়ার জন্য একটি সহজ এবং উত্তম মাধ্যম হলো দুরূদ শরীফ পাঠ করা। এটি এমন একটি মাধ্যম যে কিয়ামতের দিন যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের শাফাআত নসিব নসিব হয়ে যায় না, তার তো বেড়া বেহিসাব মাগফিরাত হয়ে পার হয়ে যাবে। তো প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, কেই বা চাই না আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের শাফাআত নসিব হয়ে যাক? আমরা সবাই চাই, সবাই আগ্রহী। তাই চলুন না ইনশাআল্লাহুল করিম নিয়ত করে নিই বেশি থেকে বেশি পরিমাণে প্রতিদিন আমরা ইনশাআল্লাহুল করিম আমাদের প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের উপর দুরুদ পাক পাঠ করব। আল্লাহ করিম আমাদেরকে তৌফিক দান করুক। সাল্লু আলা হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আজ আমরা ইমাম আজম, যিনি হানাফি মাযহাবের ইমাম, সেই ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহির ইনার জীবনের ধৈর্যের কিছু ঘটনা বলি আমরা বিভিন্ন ঘটনার মাধ্যমে মাদানী ফুল সংগ্রহ করার চেষ্টা করব। চলুন সর্বপ্রথম আমরা ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহির সংক্ষিপ্ত পরিচয় জেনে নিই। ইমাম আজম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি, ইনার নাম হচ্ছে নোমান। ইনার সম্মানিত পিতার নাম সাবিত এবং উপনাম হলো আবু হানিফা, আর উপাধি হলো ইমামে আজম। সুবহানাল্লাহ। ইনি আশি হিজরি সনে কুফায় জন্মগ্রহণ করেন এবং সত্তর বছর বয়সে দুইয়ে শাবানুল মুআজ্জম একশো পঞ্চাশ হিজরি সনে ওফাত গ্রহণ করেন। আজও বাগদাদ শরীফের কবরস্থান খেজরানে তার নুরানি মাজার মানুষের ধ্যানের কেন্দ্রবিন্দু। সুবহানাল্লাহ। চারজন ইমামে অর্থাৎ ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বল রহিমুল্লাহ আলাইহিম বরহক, এবং এই চারজনই বিশুদ্ধ আকীদার অবশ্যই অনুসারী এবং পরস্পরে ভাই ভাই। কিন্তু ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি হচ্ছে এই চারজন ইমামগণের মধ্যে উচ্চ মর্যাদা সম্পন্ন। এর কারণ এটাও যে এই চারজনের মধ্যে একমাত্র তিনিই ছিলেন তাবিঈ। সুবহানাল্লাহ। জি হ্যাঁ প্রিয় ইসলামী ভাইরা, আমাদের ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি ইনার যে বয়স সন্ধিকাল, সে বয়সের মধ্যে ইনি অনেকজন সাহাবীর সাথে, সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা সাথে সাক্ষাৎ করেছেন এবং আলহামদুলিল্লাহ এটা অকপটে সত্য যে যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি ইমানের সহিত ইন্তেকাল করেছেন, তাই উচ্চ মর্যাদা সম্পন্ন। সুবহানাল্লাহ। সাইয়্যিদুনা ইমাম আজম রহমতুল্লাহ তাআলা আলাইহি বিভিন্ন রেওয়ায়তের জন্য অনেকজন সাহাবী সাক্ষাৎ করার সৌভাগ্য অর্জন করেন এবং সরাসরি হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের হাদিসে মোবারকও শ্রবণ করেন। সুবহানাল্লাহ। জি হ্যাঁ প্রিয় ইসলামী ভাইরা, এই জন্যই ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি অধিক মর্যাদা সম্পন্ন এবং ইনার জ্ঞানও অনেক ছিল। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি ইনার চেহারা, আকার আকৃতি, পোশাক, জুতা সব কিছুই একেবারে পরিপাটি ছিল, অত্যন্ত সুন্দর চেহারা বিশিষ্ট ছিল। সুবহানাল্লাহ। জি হ্যাঁ প্রিয় ইসলামী ভাইরা, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি দিনের জন্য, দিনের জ্ঞান অর্জনের জন্য অসংখ্য সফরও করেন এবং ধৈর্যের মাধ্যমে, কষ্টের মাধ্যমে ইনি দিনের জ্ঞানও লাভ করেন। সুবহানাল্লাহ। আজ আমরা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহির জীবনে ধৈর্যের কিছু ঘটনাবলী শ্রবণ করব। তো চলুন প্রিয় ইসলামী ভাইরা, আমরা শুরুতেই ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহিকে দুর্ব্যবহার যে করেছে, তিনি কিভাবে ধৈর্যের মাধ্যমে এটির পরীক্ষা দিয়েছেন সেই ব্যাপারে একটি ঘটনা শ্রবণ করি।
ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি মসজিদে একবার শিক্ষাদান করছিলেন। তার সাথে এক ব্যক্তির শত্রুতা ছিল, অর্থাৎ ওই ব্যক্তি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহির সাথে শত্রুতা পোষণ করত। তো যেদিন একবার ইনি মসজিদে শিক্ষাদান করছিলেন, ওই সময় ইনি ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহির প্রতি ভীষণ অপ্রিয় ব্যবহার শুরু করেন, আরম্ভ করে দিলেন। তো ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি এর প্রতি একটু ভ্রুক্ষেপ করলেন না, বরঞ্চ তিনি শিক্ষাদান শেষ করে বাড়ি রওনা হলেন। সেই ব্যক্তিও তার সঙ্গে চলল আর মুখ দিয়ে যা আসে তাই একেবারে অনর্গল বলতে লাগলো। তো ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি যখন বাড়ির কাছে পৌঁছলেন তখন দাঁড়িয়ে গেলেন এবং বললেন, ভাই, এই তো আমার বাড়ি, তোমার যদি আরও কিছু বলার শখ থাকে তাহলে তা বলে শেষ করে নিতে পারো। সুবহানাল্লাহ, আমি বাড়ির ভিতর চলে গেলে তোমার সেই সুযোগ মিলবে না। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দেখুন প্রিয় ইসলামী ভাইরা, কেমন ইমাম, কেমন উচ্চ মর্যাদা সম্পন্ন ধৈর্যের অধিকারী হলে এই কথা বলতে পারে। দেখুন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি ইনার জীবনে দেখা যায় ইনি তো নিজ থেকে কখনো কারোর সাথে শত্রুতা পোষণ করতেন না, বরঞ্চ ক্ষমা করে দেওয়ার অত্যাধিক অভ্যাস ইনার মধ্যে ছিল। ইমাম আবু হানিফার সাথে শত্রুতা পোষণ করে অকথ্য ভাষায় অনর্গল বিভিন্ন খারাপভাবে গালি, বিভিন্ন ভাষায় এনাকে বিভিন্ন কথা বলেছিল। কিন্তু ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি দেখুন কেমন ইমাম, কেমন ইনার ধৈর্যের অবস্থা যে ইনি খুবই সুন্দরভাবে কিছু তো বলেনি, বরঞ্চ শিক্ষাদান করছেন, ওখানে উনি বিরক্ত করছেন। বলতে গেলে ইনি যেহেতু ছাত্রদের পড়াচ্ছেন, তাহলে এখানে ওনার ব্যাঘাত পড়ার মধ্যে ঘটতেই পারে। এতে আমি আপনি যদি হয়ে থাকি নিশ্চয়ই আমার আপনার রাগ চলে আসবে, আর আমি আপনি রাগের বশবর্তী হয়ে হয়তোবা ওই ব্যক্তিকে আমি প্রতিশোধ স্বরূপ কিছু বলবো, না হয় কিছু একটা করব। কিন্তু ইমাম আবু হানিফা এটা করেননি, বরঞ্চ তিনি শিক্ষাদান শেষ করে বাড়ি যখন পৌঁছে ঢুকবেন ওই অবস্থায় দাঁড়ালেন, বললেন যে যদি আরও কিছু বলার থাকে আমাকে বলো, বলে যেতে পারো, কেননা একটু পর যদি আমি বাড়িতে ঢুকে চলে যাই তখন তুমি আর কিছু বলতে পারবে না। সুবহানাল্লাহ। তো এটা হচ্ছে ইমাম আজম। সুবহানাল্লাহ। ধৈর্যে এমনই হওয়া চাই যে আমাকে কেউ দুটি কটু কথা বলেছে বা দুটি খারাপ কথা শুনিয়ে দিয়েছে, নয় আমি তা প্রতিশোধ নিব না, বরঞ্চ তাকে ক্ষমা করে দেওয়ার অভ্যাস, তাকে সুন্দর আচরণের মাধ্যমে বোঝানোর অভ্যাস, এটা আমার আপনার হওয়া উচিত। হয়তোবা ইনি না বুঝে বলছেন, বা হয়তোবা ইনার মধ্যে ওই জ্ঞানটুকু নেই যে কার সাথে কীভাবে কথা বলতে হবে। তা আল্লাহ তাআলা এইরকম ধৈর্যশীল হওয়ার আমাদেরকে তৌফিক দান করুক। বিনা প্রয়োজনে আমরা যাতে ধৈর্য হারা হয়ে না যায়, অস্থির হয়ে যাতে না যায়। প্রতিশোধ স্পৃহা, যদি আমি প্রতিশোধ নিয়েই ফেলি তাহলে আমার আর যে ব্যক্তি আমাকে কটু কথা শুনিয়েছে তার মধ্যে কী বা পার্থক্য রইল। আল্লাহ তাআলা আমাদের বুঝার তৌফিক দান করুন। আরেকটি ঘটনা, সুবহানাল্লাহ, একবার তিনি ছাত্রদেরকে পড়াচ্ছিলেন। এক যুবক একটি মাসআলা জিজ্ঞেস করল। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি এর উত্তর দিলেন। তখন ওই যুবক বলল, ইমাম, আপনার জবাব ভুল হয়েছে। আবুল খাত্তাব আল জুরজানিও সেখানে ছিলেন। তিনি অর্থাৎ ইমাম আবু হানিফার ইনি ছাত্র ছিলেন। তিনি মহা রাগান্বিত হয়ে সমবেত লোকদের লক্ষ্য করে বললেন যে আপনাদের কোনো মান সম্ভ্রম বলতে কিছুই নেই। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহিকে একজন নরপশু যা ইচ্ছা তাই বলছে, আর আপনারা তা নীরবে সহ্য করছেন। তখন ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি বললেন, দেখুন কি বললেন, সুবহানাল্লাহ। বললেন, আপনি তাদের ওপর দোষারোপ করবেন না। আমি এসব জায়গায় এজন্য বসে থাকি যে লোকেরা যেন স্বাধীনভাবে আমার দোষ ত্রুটি বের করতে পারে এবং আমি তা নীরবে সহ্য করব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, কতই না একটি উত্তম শিক্ষা আমাদের জন্য যে আমাদের দোষ ত্রুটি যদি আমাদেরকে বের করে দেওয়া হয়, উল্টো আমরা রাগের বশবর্তী হয়ে তাকে বিভিন্ন ধরনের প্রতিশোধমূলক আচরণ বা তার থেকে বিভিন্নভাবে আমরা প্রতিশোধ নিয়ে থাকি। ইমাম আবু হানিফা কেমন ছিলেন, যিনি পছন্দ করতেন নিজের দোষ ত্রুটি যাতে স্বাধীনভাবে মানুষ ইনার সামনে বের করে দেয় এবং সেগুলো যাতে খুলে বলে, যদিও বা ইনার ওই অবস্থাতে কোনো দোষ ত্রুটি পরিলক্ষিত হয়নি। আর আমাদের দোষ ত্রুটিটা পরিলক্ষিত হয়, কিন্তু যদি সেটি দেখিয়ে দেয় আমরা ধৈর্য হারা হয়ে যাই, আমরা প্রতিশোধের স্পৃহা নিয়ে তার ওপর আক্রমণ চালাই, হানাহানি মারামারি এগুলোতে লিপ্ত হয়ে যায়। নাউজুবিল্লাহ, অনেক সময় একে অপরকে কতল করে দেয়, খুনাখুনি পর্যন্ত হয়ে যায়, নাউজুবিল্লাহ। তো দেখুন, হয়তোবা সামান্য এটি আমি আপনি যদি এটি গ্রহণ করতাম তাহলে আজ এই সামান্য কথা থেকে হানাহানি মারামারি অনেক সময় দেখা যায় পাড়ায় পাড়ায় দ্বন্দ্বের মধ্যে লেগে যায়। হায় আফসোস, শতকোটি আফসোস আজ আমাদের জন্য। সামান্য কিছুতে আমরা কেনই এত অধৈর্য হয়ে পড়ি? আমরা কি ইমাম আবু হানিফার অনুসারে নয় প্রিয় ইসলামী ভাইরা? আমরা তো নিজেকে দাবি করি যে আমরা ইমাম আজম আবু হানিফার কে ভালোবাসি, তাহলে ইনার আচরণ কেমন ছিল, ইনার ধৈর্যের উপর কেমন অটলতা ছিল, আমরা গ্রহণ করি শিক্ষা প্রিয় ইসলামী ভাইরা। আজ আমাদের জন্য এটি উত্তম একটি শিক্ষা যে আমরাও যদি এই সামান্য কথা থেকে প্রতিশোধ নেওয়া থেকে যদি বিরত হয়ে যেতে পারতাম, আজ আমাদের সমাজ, আমাদের রাষ্ট্র, আমাদের এই পুরো বিশ্ব পরিবর্তন হয়ে যেত। আফসোস, আমরা আজ সেদিকে নয়, বরঞ্চ শয়তানের শয়তানের সেই ফাঁদে পড়ে আমরা প্রতিশোধ স্পৃহায় অগ্নিঝরা হয়ে পড়ি। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। ইসলাম ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, ইমাম আবু হানিফার হৃদয়টি ছিল অত্যন্ত কোমল। কখনো তিনি কারো দুঃখ কষ্ট সহ্য করতে পারতেন না। একদিন তিনি মসজিদে উপবিষ্ট ছিলেন। এমন সময় এক ব্যক্তি এসে বলল, অমুক ব্যক্তি দালানের ওপর হতে পড়ে গেছে। এ কথা শুনে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি এভাবে আত্মনাদ করে উঠলেন যে সারা মসজিদ থর থর করে কাঁপতে লাগল। তিনি বহু শোক আফসোস করলেন। তিনি তাদের প্রতি এমনইভাবে সহানুভূতিপূর্ণ ছিলেন যে সেই ব্যক্তি সম্পূর্ণ আরোগ্য লাভ না করা পর্যন্ত প্রত্যেক দিন সকালে গিয়ে তার হাল অবস্থা, তার কি অবস্থা রয়েছে সেটা জেনে আসতেন। অথচ নিজের উপরে যখন কোনো বিপদ চলে আসত তখন তিনি সেই বিপদ অত্যন্ত কঠিন থেকে কঠিনতার সাথে মোকাবেলা করার জন্য সবসময় প্রস্তুত থাকতেন এবং উচ্চ রাজকর্মচারী ও শাসনকর্তাদের সাথে তার মনোমালিন্য, মন কষাকষি, বিরোধিতা লেগেই থাকত। ফলে তার আজীবন বহু দুঃখ কষ্ট সহ্য করতে হয়েছে। ইসলাম ভাইরা, নিঃসন্দেহে ধন সম্পদের ভালোবাসা অনেক বড় বিপদ, যে এটা অর্জনের জন্য মানুষ একে অন্যকে কষ্ট দিতে দ্বিধাবোধ পর্যন্ত করে না। সাধারণত দেখা যায় যে ব্যবসায়িক বিষয়ে হালাল হারাম পার্থক্য না করে সম্পদ অর্জনের নানা জায়েজ পদ্ধতিতে ব্যবসা করা হয়। এর বাহ্যিকভাবে যারা মুত্তাকি ব্যক্তি, যারা ব্যবসার মধ্যে হেরফের বা মিথ্যা বা ধোকার মতো গুনাহের মধ্যে জড়িয়ে পড়ে, কিন্তু ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি তার সময়কালে তিনি কেমন ব্যবসায়ী ছিলেন যে কীরকম ধৈর্যশীল ব্যবসায়ী হলে এইরকম উত্তম আচরণ ব্যবসায়ীর মতো করতে পারে। তিনি যেমনইভাবে অন্যান্য কার্যাবলীতে অতুলনীয় ছিলেন, তেমনইভাবে নিজ ব্যবসার মধ্যে তাকওয়া, পরহেজগারিতা অবলম্বন করতেন। কাউকে মিথ্যা বলে ঠকিয়ে ইনি কখনো নিজ ব্যবসা করেননি। বরঞ্চ বর্ণিত রয়েছে হযরত সাইয়্যিদুনা ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি এর গোলাম তার ব্যবসায়িক কাজে সবসময় নিয়োজিত থাকত। তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহি ব্যবসায়িক উদ্দেশ্যে তার অনেক সম্পদ ওই গোলামের কাছে রেখেছিলেন। একবার ওই গোলামের ব্যবসার মধ্যে তিরিশ হাজার দিরহাম লাভ হয়েছিল। সে সমস্ত লাভ ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি খেদমতে পেশ করলেন। তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহি তার ব্যবসা সম্পর্কে জানতে চাইল। কথায় কথায় সে এমন একটি কারণ বর্ণনা করল, কিন্তু ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি বাস্তবতায় সেটি অস্বীকার করলেন এবং তার অন্তরে সন্দেহ সৃষ্টি হয়ে গেল। এতে তিনি খুবই অসন্তুষ্ট হলেন এবং তার কাছ থেকে জিজ্ঞাসা করলেন, তুমি কি ওই বিক্রয়ের লাভ সমস্ত লাভের সাথে মিশ্রিত করে ফেলেছ? সে বলল, জি হ্যাঁ। তখন তিনি সতর্কতার প্রতি দৃষ্টি রেখে পরিপূর্ণ তাকওয়ার প্রকাশ করলেন এবং বললেন, এখন এই সমস্ত লাভ আমার জন্য উপযুক্ত নয়। তাকে আদেশ দিলেন, ফকিরদের ডেকে এই সম্পদ তাদের মধ্যে বন্টন করে দাও। সুবহানাল্লাহ, কেমন তাকওয়ার অধিকারী, কেমন ধৈর্যশীল ব্যবসায়ী। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজ এই জায়গায় যদি আমি আপনি হতাম তাহলে এটা হারাম হালাল তোয়াক্কা না করেই সেই লাভের জন্য আমরা উঠে পড়ে লাগতাম। তো আমাদের শিক্ষা গ্রহণ করা উচিত প্রিয় ইসলামী ভাইয়েরা। এবং আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি কেমন ব্যবসায়ীর ছিলেন, সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি ধৈর্যের একটি চমৎকার ঘটনা দিয়ে ইনশাআল্লাহ করিম এই অনুষ্ঠানে আমরা শেষ দিকে যাব। একবার জোহরের নামাজ শেষে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি বাড়ি গিয়ে নিজের কক্ষে বিশ্রামের জন্য বিছানায় শুয়ে পড়লেন। তখন এক ব্যক্তি হঠাৎ এসে দরজায় করাঘাত করল। আপনি এটা নিজে চিন্তা করুন যে যিনি রাত একেবারে না ঘুমিয়ে কাটিয়েছেন, তো সমস্ত কাজকর্ম করে ইনি মাত্র ঘুমাতে গিয়েছেন, ওই সময় বিছানায় মাত্র ইনার শরীরটি লাগাবেন, ওই সময়ই একজন করাঘাত করল। কিন্তু তা সত্ত্বেও ইমাম আবু আজম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি বিছানা ছেড়ে এসে দরজা খুললেন এবং দেখলেন একজন লোক দাঁড়ানো। ইমাম আবু হানিফা জিজ্ঞেস করলেন যে কেন এসেছেন? তখন লোকটি উত্তরে বলল, একটি মাসআলা জানার জন্য। দেখুন, এতক্ষণে ইমাম সাহেব মাসআলা বলে দেওয়ার জন্য বসেছিল মসজিদে, কিন্তু তখন ইনি জিজ্ঞেস করেননি। অথচ ইনি যখন ঘরে চলে আসলেন তখন ইনাকে মাসআলা জিজ্ঞেস করার জন্য ওই ব্যক্তিটি আসলো।
তো ঠিক আছে, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি জিজ্ঞাসা করলেন যে আপনি বলুন কোন মাসালাটি জানতে চান। তখন সে ব্যক্তি বলল, এখন আর আমি কি বলবো, আসার সময় মনে ছিল কিন্তু মাসালাটি এই মুহূর্তে হঠাৎ ভুলে গেলাম, স্মরণে আসছে না, কি জিজ্ঞেস করব। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি বললেন, ঠিক আছে, যখন আপনার মনে পড়বে তখন জেনে নিয়েন। তিনি তাকে একটি কটুবাক্য শোনালেন না, কোনো রাগ ধমক কিছুই দিলেন না, বরঞ্চ চুপচাপ নিজের কক্ষে পুনরায় চলে গেলেন। যখন চলে গিয়ে ইনি ইনার বিছানায় শুয়ে পড়বেন, আবারও দেখা গেল দরজা থেকে আওয়াজ আসছে। তখন ইনি ইনার বিছানায় শয়ন ত্যাগ করে পুনরায় দরজা খুললেন এবং দেখলেন সেই লোকটি আবারও দাঁড়িয়েছে। এবারও ইমাম আবু হানিফা জানতে চাইলেন যে আপনি আবারও কেন দরজায় দাঁড়িয়ে রয়েছেন? সে বলল, হজরত, ওই মাসালা আমার স্মরণ হয়েছে। তখন বললেন, ঠিক আছে আপনি বলুন। সে বলল, এইমাত্র মনে ছিল আপনি অর্ধেক সিঁড়ি পর্যন্ত আসলেই আবার আমি সেই মাসালাটি যেটি জানতে চাই সেটি ভুলে গিয়েছি। যদি সাধারণ মানুষ হতেন তবে দেখুন আমার আপনার মেজাজ কেমন অবস্থা হতো। আপনি ঘুমাতে যাচ্ছেন, সারা রাত ঘুমননি, দিনেও কাজ করেছেন, এখন আপনি বিছানায় শুয়ে পড়বেন, ওই অবস্থায় একজন ব্যক্তি এসে অনর্থক এভাবে বিরক্ত করছে, আমার আপনার স্বাভাবিকভাবে রাগ চলে আসবে, বিভিন্ন খারাপ কথা আমি আপনার হয়তো বলে দিব বা না হয় হাতাহাতি বা এরকম কিছু অনেক সময় ঘটে যায়। কিন্তু ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি কেমন ইমাম আজম ছিলেন, ইনি তো কোনো কিছুই বলেননি, বরঞ্চ নিজের রাগকে সংবরণ করেছেন এবং নিজের সেই রাগকে মিটিয়ে দিয়ে বললেন, ঠিক আছে, এবারও যে আপনি যখনই মনে আসবে তখনই আপনি জিজ্ঞেস করে নেবেন। এই কথা বলে পুনরায় ইনি শয়ন করতে গেলেন। তখন আবারও দেখা গেল সেই ব্যক্তিটি দরজায় করাঘাত করছে। এরপর ইনি দরজা খুললেন পুনরায় গিয়ে। তখন সেই লোকটি বলল ইমাম আবু হানিফাকে, ওই মাসালা মনে পড়েছে। তো ইমাম আবু হানিফা বললেন, কি মাসালা? সেই আগন্তুক ব্যক্তি বলল, আমি জানতে চাই মানুষের মল তিক্ত না মিষ্টি? তো আল্লাহ তাআলার পানা, এটি কোনো মাসালা হলো? অন্য কোনো মানুষ হলে বিভিন্ন ভাবে এটিকে ব্যাখ্যা বলে দিত বা ইনাকে উচিত শিক্ষা সেটা করে দিতেন। কিন্তু ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি কেমন কেমন ধৈর্যের অধিকারী ছিলেন, কেমন জ্ঞানী ছিলেন, এটির পরিচয় এনার উত্তরের মাধ্যমে আমরা জানতে পারি। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি অত্যন্ত শান্তভাবে উত্তর দিলেন, যদি মানুষের মল তাজা হয় তবে কিছুটা মিষ্ট ভাব থাকে, আর যদি শুকিয়ে যায় তাহলে তা তিক্ত হয়ে যায়। অতঃপর লোকটি বলল, আপনি কি চোখে দেখেছেন? নাউজুবিল্লাহ। তখন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি স্থির চিত্তে বললেন, সব কিছুর স্বাদ আস্বাদন করে অর্জন করতে হয় না, বরং কিছু জিনিসের ইলম আকল দ্বারা হাসিল হয়। যেমন বিবেক খাটিয়ে উপলব্ধি করা যায় যে এভাবে যে মলত্যাগের পরক্ষণে মাছির আনাগোনা যখন হয়, তাছাড়া শুকনো যখন মল ত্যাগ হয় উপরে মাছি বসতে তখন দেখা যায় না। এ দ্বারা বোঝা যায় যে যখন মানুষ তার মল ত্যাগ করে তখন পার্থক্য অবশ্যই রয়েছে। যখন এটি তাজা হয় তখন মাছি বসে, আর যখন এটি শুকিয়ে যায় তখন মাছি বসে না। অর্থাৎ দুই অবস্থাতেই যদি এটি পার্থক্য না থাকতো দুই অবস্থাতেই বসত। তো ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহির নিকট এমন আলোচনা তিনি যখন শুনলেন, এর সঠিক উত্তর যখন পেলেন, তখন তিনি ইমাম আবু হানিফার কদমে পড়ে গেলেন এবং জোর হাত জোর করে ক্ষমা চাইলেন, বললেন, আমাকে মাফ করে দিন, আমি আপনার আপনাকে না বুঝে এভাবে বারবার কষ্ট দিয়েছি, শেষ পর্যন্ত এমন একটি মাসআলা জানতে চেয়ে আপনাকে বিরক্ত করেছি যা জানার প্রয়োজনই ছিল না। তো ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি বললেন যে আমি আপনাকে ক্ষমা করে দিয়েছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তখন ওই লোকটি বললেন যে আমার এক বন্ধুর সাথে তর্ক হচ্ছিল, আমার কথা ছিল হযরত সুফিয়ান সাউরি রহমতুল্লাহ তাআলা আলাইহি চেয়ে কে বেশি সহনশীল। লোকটি তখন বলল যে ওলামায়ে কেরামগণ যারা রয়েছেন তাদের মধ্যে একদমই ক্রোধ নেই, রাগহীন, বড় মহান বুজুর্গ, তিনি আমার বন্ধু। বক্তব্য হলো এক্ষেত্রে সবার শীর্ষে রয়েছেন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি, এবং আমি ওনাকে এভাবে পেয়েছি, আর এটি পরীক্ষা করার জন্যই আমি আপনার কাছে এসেছিলাম, ক্ষমা করে দিন। সুবহানাল্লাহ। আল্লাহ করিম আমাদেরকে এইরকম ধৈর্যশীল হওয়ার তৌফিক দান করুক। বিভিন্নভাবে আমাদেরকে মানুষ বিভিন্ন কষ্ট দেয়, অনর্থক কিছু করে বা অনর্থক কিছু বলে আমাকে আপনাকে বিরক্ত করে, আমার আপনার ধৈর্যশীলতার অনেক সময় অনেকে পরীক্ষা করে বা আল্লাহ তাআলাও সেটি করতে পারে। তখন আমার আপনার উচিত হবে আমি আপনি যাতে সামান্যতেই অধৈর্য হয়ে না পড়ি, সামান্যতেই যাতে আমরা এর প্রতিশোধ পরায়ণ না হয়ে পড়ি। আল্লাহ কারিম আমাদেরকে সর্বাবস্থায় ধৈর্যশীল হওয়ার তৌফিক দান করুক। কেননা যারাই ধৈর্যশীল তারাই আল্লাহ তাআলার কাছে অধিক প্রিয়। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ তাআলার প্রিয় বান্দা হওয়ার তৌফিক দান করুক ইনশাআল্লাহুল কারিম। আগামী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সবাই সুস্থ ভালো থাকবেন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।